চাঁদাবাজি করতে পারবো? আরে বেটা, চাঁদাবাজি করে তুই খাইতে হয়, ভিক্ষা করে খা, আমরা ভিক্ষা তুলে সবাই টাকা দেবো, ঠিক কিনা? ভিক্ষা চা, ভিক্ষা দিব তুলে, সবাই দিব কিনা? চলতে সমস্যা হলে আমাদেরকে জানান। ফোনের মধ্যে চাঁদা চায়, লজ্জা ভাই। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, দেবিদ্বারটাকে চাঁদাবাজদের হাতে তুলে দিয়েন না। দিবেন? এটা বিল্ডিং করতে যান, আইসা চাঁদা চেয়ে দাঁড়াই থাকে। একটা বাউন্ডারি উঠাইতে যান, চাঁদার জন্য এসে দাঁড়াই থাকে। ভিক্ষা চা, ভিক্ষা করে খা, ভিক্ষা দিবে। একটা রিক্সা কিনে দেয়, রিক্সা চালাইয়া আমাদের বাপ চাচাদের মতো পরিশ্রম করে খা, ঠিক কিনা? এটা আরো বেশি সম্মানের। একটা দোকানে একটা মোড়ের মধ্যে চা বিক্রি করে খা, এটা আরো বেশি সম্মানের, ঠিক কিনা? দেবিদ্বারটাকে একদম একটা চাঁদাবাজের একটা অভয়ারণ্য করে তুলছে। একটা সিএনজিওয়ালা সারাদিন 500 টাকা ইনকাম করে একদম পকেট থেকে খাবলা দিয়ে টাকা রেখে দেয়, হয়েছে কিনা? এগুলা দেবিদ্বার আর থাকবে না। গত 1.5 বছরে করতে পারছে, যতটুকু করতে পারছে লুকায় চুরাইয়া, ওই যে ফোনে আবার কি বলতেছে যে তুমি যে ধান্দাপাতি করো এটা কিন্তু বন্ধ করে দিব টাকা না দিলে। তার মানে ধান্দাপাতির মধ্যে ওই যুক্ত আছে, নেতার ছত্র ছায়া ধান্দাপাতি করে, ঠিক কিনা? ঠিক কিনা? লাগতো না? কোনো জিবি টিভি দেবিদ্বারে কোনো কিছু থাকবে না। আপনারা জনগণ ঐক্যবদ্ধ থাকবেন, এইসব জিবি নামে চাঁদাবাজি থাকবে না। কিন্তু একই সাথে সাথে আপনাদের একটু কাজ করতে হবে আমার জন্য। করবেন নে? করবেন নে? প্রত্যেক বাড়ি বাড়ি যাইবেন নে আমার জন্য? ডেলি 2-4 ঘন্টা করে হাঁটবেন নে? মানুষের কাছে ভোট ভিক্ষা চাইবেন নে? প্রত্যেকদিন 10 জনের কাছে যাইবেন নে? প্রত্যেকদিন কয়জন? কয়জন? ফজরের পরে 2 ঘন্টা, আসরের পরে 1 ঘন্টা, আর রাতে 10টা করে ফোন কল, ঠিক আছে? ফজরে ডায়াবেটিসের আড়েন না, এই সময় 10 জনের কাছে কইবেন। কয়জন? আসর নামাজ পড়ে 10 জন, কয়জন? রাতের বেলা ঘুমানোর আগে 10 জনের ফোন দিবেন, ঠিক আছে? আমরা আপনাদের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের একটু সহায়তা চাই। অন্যদের মতো টাকার বস্তা নিয়ে ভোটের আগের দিন রাতে টোকা দিতে পারবো না। গুলি মারলো ভোট দিবেন না, দিবেন না, না দিলেও আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ। দিলে দায়িত্ব পাবো, না দিলে দায়িত্ব মুক্ত হব, ঠিক কিনা? যদি দেন তাহলে দায়িত্ব পাবো। এই দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। কিন্তু অর্থ দিয়ে, টাকা দিয়ে, লুকলস্কর দিয়ে উঠাই নিয়ে আসা বাড়ি থেকে এই জোর জবরদস্তি করে নির্বাচন করব না আমরা। আমরা চাই আপনাদের ভালোবাসা নিয়ে, আপনার মা চাচিরা যারা আছেন আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে যাব। আপনারা আমাদের সহায়তা করবেন না? করবেন তো? সহায়তা কিভাবে করবেন? আমরা চাই আমাদের পক্ষ হয়ে আপনারা প্রচারণা করেন।